যে দড়ি দিয়ে উপরে দাগ লাইন, আমরা দেখে থাকি যে দড়ি দিয়ে নিচে দাগ লাইন। বেল মেরে দিয়েছে প্রথম রাউন্ডে। আসছে নিশানার মুখে, টান টান উত্তেজনা, কে ওঠে কিছু বুঝতে পারলাম না। আজকের দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন চুনারপুকুর গাইনপাড়া। তো এখান থেকে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস, বকুলতলা থানা, দক্ষিণ চব্বিশ পরগনা। আজকের দিনে বাজির ছাড়া, দেখা যাক এই বাজির ছাড়ার মধ্যে থেকে আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে। নিশানা রওনা নিল ছবি উদ্দিন প্রথম ঘোড়া, পরে নিশানা রওনা নিল কাশীপুরের রাজ্জাক, কাশীপুর বাড়ি রাজ্জাক ভাইয়ের ঘোড়া নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে এসছে ফুলবাগিচার ইচা, নিশানা দেখাচ্ছে ফুলবাগিচার ইচা। এবছরের শেষ মেলা। নিশানা দেখাতে এলো খাজা বাবা সাদা ঘোড়াটি, যার জকি আছে মিজানুর ও শাইনুর, দুই ভাই আজকের দিনে জকি। নিশানা রওনা নিল খাজা বাবার সাদা। পরে নিশানা দেখাতে এলো মিয়ারাব মোল্লা গোপালনগর, নিশানা রওনা নিল গোপালনগর মিয়ারাব মোল্লা। পরে নিশানা দেখাতে এলো পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। পরপর দুটো ঘোড়া আজকের দিনে হাবিবুল্লাহ ভাইয়ের। প্রথম একটা নিশানা রওনা নিল হাবিবুল্লাহ, পরে আরো একটা আছে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। পরপর দুটো ঘোড়া আজকের দিনে মাঠে লাভিয়েছে। দেখা যাক আজকের দিনে অনেকটা ছোট মাঠ, জল পানি কাদা। দেখা যাক কে কি ফলাফল করে আজকের দিনে। এবছরের সিজনের শেষ মেলা, এই শেষ মেলাতে কে প্রথম স্থান অধিকার করতে পারে। আজকের দিনে এই মাঠে কে কে আছে সবাইকে দেখাবো আপনাদের। পরে নিশানা দেখাতে এলো গোপালনগর ইয়াজউদ্দিন, চেস নাম্বার দুই। ইয়াজউদ্দিন ভাই অনেকটা বড় মাপের ঘোড়া এই গোপালনগর ইয়াজউদ্দিন ভাইয়ের, আমরা প্রায় মাঠে দেখি অনেকটা বড় হাইটের ঘোড়া। দেখা যাক জল পানি মাখিয়ে গেল প্রথম দিকে হালকা করে। নগর আতি ভাইয়ের ঘোড়া, দেখা যাক আজকের দিনে আতি ভাই কি ফলাফল করে। গোপালনগর আতিয়ার রহমান। ওপারে এসছে নিশানা দেখাতে কীর্তন খোলা আলাউদ্দিন, আলাউদ্দিন ভাই নিশানা দেখাতে এসছে। আজকের হালিমা জকি আছে, অনেকটাই তুড়ে বেড়াচ্ছে।
আমাদের সম্ভব হবে না। আপনারা একটু সহযোগিতা
আতিয়ার রহমান নিশানা রওনা নিল। তারপরে আসছে কীর্তন খোলা আলাউদ্দিন। দেখা যাক আজকের দিনে আলাউদ্দিন ভাই কি ফলাফল করতে পারে।
অনেকটাই ভালো হাইটের ঘোড়া, অনেকটাই ভালো মাঠে ভালো পারফর্মও করে। নিশানা রওনা নিল কীর্তন খোলা আলাউদ্দিন, যার জকি আছে হালিমা, চেস নাম্বার তেরো। গোপালনগর রবিউল নিশানা রওনা নিল। তারপরে নিশানা দেখাতে এসছে গোপালনগর আলিম, চেস নাম্বার নাইন, তুলে বেড়াচ্ছে গোপালনগর আলিম। অনেকটা জলে ঢেউ চলে আসছে, নিশানা রওনা নিল গোপালনগর আলিম। আজকের দিনে মজাই মজা পেয়ে যাবে, পুরো ভিডিওটা আপনারা দেখবেন স্কিপ না করে। আশা করছি অনেকটা এনজয় পাবে আজকের দিনে এই মেলাতে। আবু হোসেন লস্কর, পূর্ব রঘুনাথপুর আবু হোসেন লস্কর। তারপরে ওপারে আছে পুরী গিরিন ধাবা, চেস নাম্বার আট। নিশানা দেখাচ্ছে, নিশানা দেখিয়ে রওনা নিল পুরী গিরিন ধাবা। পরে নিশানা দেখাচ্ছে আবু হোসেন লস্কর, পূর্ব রঘুনাথপুর। নিশানা রওনা নিল পূর্ব রঘুনাথপুর আবু হোসেন লস্কর। পরে নিশানা দেখাতে এসছে ধামুয়া মন্টু। নিশানা রওনা নিল ধামুয়ায় বাড়ি মন্টু ভাই। নতুন দেখতে পাচ্ছি মালিক, কিন্তু ঘোড়াটাকে চেনা পরিচিত, ঘোড়াটাকে অনেকটা চেনা পরিচিত। মালিক হলো নতুন আজকের দিনে। পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে প্রবেশ। আজকের দিনে অনেকটাই ভালো ভালো ঘোড়াও এসছে। লাস্ট মেলা, সিজনের শেষ বললে চলে, এবছরের শেষ মেলা নয়। এবছরে দেখো আমরা দেখে থাকি চব্বিশে শুরু মেলা হয়, চব্বিশের শেষেও মেলা হয়। তাই এবছরের মেলার শেষ এই মেলা। দেখা যাক আর কেউ মেলা দেয় কি, আপনাদের জানাবো অবশ্যই যদি কোনো নতুন মেলা হয়। পর ঘোড়া গুটি গুটি পায়ে দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। আজকের দিনে অনেকটা ভালো ভালো ঘোড়া এই মাঠে অংশগ্রহণ করেছে। দেখা যাক কে কতটা তোড়পাড় করে এই জলপানির মাঠে। আজকের দিনে অনেকটা জলপানির মাঠ, এই জলপানির মাঠে থেকে আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে। অনেকটাই নামি নামি ঘোড়া আজকের দিনে। কীর্তন খোলা আলাউদ্দিন, দেখা যাক আলাউদ্দিন ভাই আজকের দিনে কি ফলাফল করে। কীর্তন খোলা আলাউদ্দিন, পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, গোপালনগর আলিম, গোপালনগর আলিম। অনেকটা ভালো ভালো ঘোড়া আজকের দিনে। দেখা যাক কে কি ফলাফল করে আজকের দিনে। হয়তো আমরা দেখব সেই পয়েন্টের ছাড়া নয়, বাজির ছাড়া। তিনটে বাজি হলে আজকের দিনে হয়তো শেষ করবে কাউন্সিল। এখন জানি না কার কি রায়, কে কেমন রায় হতে পারে, অবশ্যই জানাবো আপনাদের। সোজা মাঠ দেখতে পাচ্ছ সামনে, ওই কিছুটা পর যে লোকজন দাঁড়িয়ে আছে ওখান থেকে ঘুরে স্টার্টিং পয়েন্ট। আজকের দিনে অনেকটা শর্ট মাঠ, অনেকটা জল পানির মধ্যে আজকের দিনে ঘোড়া দৌড়ে রেস। পর ঘোড়া জকি উঠে গেছে, একটু সময় লাগছিল কেন কাউন্সিলের লোকেরা একটু ওয়েট করছিল প্রতিটা ঘোড়া স্টার্টিং পয়েন্টে এসে পৌঁছানোর জন্য।
দেখা যাক কে কি করে আজকের দিনে। খুবই তাড়াতাড়ি হয়তো ঘোড়াগুলো একসাথে করবে, তখনই বেল মেরে দেবে। আজকের দিনে হয়তো বেশি সময় নেবে না, খুব তাড়াতাড়ি ঘোড়াগুলো একসাথে করবে, তখনই বেল বেল মেরে দিতে পারে। না, মারলো না, মারলো না, মারলো না। পরস্পর ঘোড়া ওয়ার্ম আপ করছিল অনেকটাই। প্রতিটা ঘোড়াকে চেষ্টা করছে কাউন্সিল যে দড়ি দিয়ে একটা দাগ লাইন করেছে, সেই দাগ লাইনের মধ্যে প্রতিটা ঘোড়ার প্রবেশ করানোর জন্য অনেকটাই এগিয়ে চলে এসেছিলো পরস্পর ঘোড়া। কতটা সময় নেয় প্রতিটা কাউন্সিলের সদস্য আজকের জলে কাদায় হোড়াহুড়ি করছে, কতটা সময় নেয় এই প্রথম রাউন্ডের রেসটা শুরু হতে। দেখো আজকেরকার দিনে আমরা ভাবতে পারিনি যে এইরকম অবস্থায় মেলাটা হবে। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, তার মাঝে ঘোড়া দৌড় আজকেরকার দিনে। অনেকটাই আকাশ এখন পরিষ্কার আছে। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের রেস। অনেকটাই একসাথে করতে পেরেছে, একটু উনিশ বিশ মারবে শুধু। অনেকটাই জল পানির শব্দ, অনেকটাই শব্দ হচ্ছে প্রতিটা ঘোড়া এগিয়ে আসার জন্য। আজকের দিনে কে কি করতে পারে বোঝাই খুব মুশকিল। আজকের দিনে এই ষোলোটি ঘোড়ার রেস অনেকটাই একসাথে করতে পেরেছে। বেল মারবে না, না, ওয়েট করাচ্ছে, ওয়েট করাচ্ছে। ষোলোটা ঘোড়ার রেস হয়তো আজকের দিনে বাজি ছাড়া তিনটে রাউন্ড হয়ে হয়তো সমর্থ হবে। আজকের দিনে তিনটে রাউন্ড হয়ে হয়তো আজকের দিনে মেলাটা শেষ হবে। এই ষোলোটা ঘোড়ার রেস আজকের দিনে কতটা সময় নেয়, অনেকটা সময় লেগে যাচ্ছে এই প্রথম রাউন্ডটা রেস শুরু করতে। পরস্পর ঘোড়া এগোন পিছন এগোন পিছন প্রায় মাঠে দেখে থাকি। এবছরের শেষ মেলা, আরও যদি হয় অবশ্যই জানাবো আপনাদের। এবছরের শেষ মেলা বলতে গেলে এটাই, আরও যদি মেলা হয় অবশ্যই জানাবো আপনাদের। অনেকটাই একসাথে করতে পেরেছে, কিন্তু দড়ির মধ্যে কেউ প্রবেশ করেনি এখনো। যে দড়ি দিয়ে ওপরে দাগ লাইন, আমরা দেখে থাকি যে দড়ি দিয়ে নিচে দাগ লাইন। বেল মেরে দিয়েছে প্রথম রাউন্ডে। ঘোড়া প্রবেশ, ফার্স্ট সেকেন্ড থার্ড, তিন চার চার কীর্তন খোলা গিরিন ধাবা পাঁচ, তারপরে কি আসছে পাঁচ পর্যন্ত এলো, তারপরে আসছে রাজ্জাক।
রাজ্জাক ছয় সাত আট, গোপালনগর আলিম আট নয়, আরো একটি ঘোড়া। নটা ঘোড়া প্রথম রাউন্ডে প্রবেশ করলো।
ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, সেই আকর্ষণীয় ঘোড়দৌড় হয়ে গেল,
আরো কি আসে স্টার্টিং পয়েন্টে দেখা যাক। সবে নটা ঘোড়াকে দেখতে পাচ্ছি স্টার্টিং পয়েন্টের মধ্যে প্রবেশ।
আরো হবে, আপনারা দাঁড়িয়ে দেখুন।
পরে আরো দুটো
সেই আপনাদের কাঙ্ক্ষিত
গোপালনগর, পরে আরো একটি ঘোড়া সাদা, দুটো ঘোড়া প্রবেশ করলো।
ঘোড়া আসছে, ঘোড়া আসছে, আপনারা শোনেন, ঘোড়া আসছে, এখনো ঘোড়া আসছে,
অনেকটাই জল পানি কাদার মাঝে আজকের দিনে ঘোড়া দৌড়, অনেকটাই জল পানি কাদা। পরস্পর দেখতে পাচ্ছি আরো একটা ঘোড়া তুড়ে আসছে, পূর্ব নগদারপুর হাবিবুল্লাহর ঘোড়া তুড়ে এলো।
এখনো ঘোড়া আসছে।
শেষ হলো প্রথম রাউন্ডের রেস। এবারে আপনাদের দেখাবো দ্বিতীয় রাউন্ডের রেস। পরস্পর স্টার্টিং পয়েন্ট থেকে রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো গোপালনগর ইয়াজউদ্দিন। অনেকটাই ভালো ঘোড়া, আমি নিশানা ঘোরানোর সময় বলে দিয়েছি। প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো গোপালনগর ইয়াজউদ্দিন। এই প্রথম রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। প্রথম রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করলো ঘুটিয়া শরীফ খাজা বাবার সাদা ঘোড়াটি। জকি বেল মেরে দিয়ে জকি বেল মেরে দিয়েছে, পরস্পর ঘোড়ার জকি উঠছে। আমি দূর থেকে নেব আবার ওই রাউন্ডটা। পরস্পর ঘোড়া এগিয়ে নিয়ে আসার চেষ্টা করবে, প্রতিটা ঘোড়ার মালিক পরস্পর এগিয়ে নিয়ে আসার চেষ্টা করবে। আমি দূর থেকে নেব এই দ্বিতীয় রাউন্ডটা। দেখা যাক আবারও কে প্রথম স্থান অধিকার করতে পারে। গোপালনগর ইয়াজউদ্দিন অনেকটা ভালো ফলাফল করলো প্রথম রাউন্ডে। পরস্পর অনেকটা এগোন পিছন, অনেকটা আবারও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। আমরা প্রায় মাঠে দেখি এইরকম এগিয়ে নিয়ে আসার চেষ্টা। দেখা যাক আজকেরকার দিনে এখনো এই রাউন্ডটা ছাড়া আরও একটা রাউন্ড বাকি আছে, কাউন্সিল বলল। দেখা যাক আরও রাউন্ড দেয় কি। তিনটে রাউন্ডের কথা হয়েছিল। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। অনেকটাই ঘোড়া জকি তুলে ওয়ার্ম আপ করানো হচ্ছে এই দ্বিতীয় রাউন্ডে। আজকেরকার দিনে সোজা দেখতে পাচ্ছ কিছুটা দূরে লোকজন দাঁড়িয়ে আছে, ওখান থেকে ঘুরলে একটা রাউন্ড, ওখান থেকে ঘুরে সোজা আসলে নিশানা পয়েন্ট। আজকের দিনে অনেকটাই ছোট মাঠ। আবার এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, পরস্পর এগিয়ে নিয়ে এসছে, অনেকটাই দাঁড়িয়ে আছে। কাউন্সিলের দেখা যাক কতগুলো সদস্য আসে ঘোড়াগুলোকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করার জন্য। দেখো এবছরের শেষ মেলা, অনেকটাই জল পানি কাদার মেলা। এবছরের শেষে কে বাজি মাত করতে পারে।
চেষ্টা করছে প্রতিটা ঘোড়াকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করার জন্য। কাউন্সিলের দুই একটা সদস্য দেখা পাচ্ছি, কতটা সময় নেয় দাগ লাইনে প্রবেশ করার জন্য। আজকেরকার দিনে ভিডিওটা অনেকটাই লং হবে, আমি আগাগোড়া বলছি ভিডিওটা স্কিপ করবে না, অনেকটা লং হবে। চেষ্টা করবো ভালোভাবে পুরোটা দেখানোর জন্য আপনাদের। পরস্পর দু চারটে ঘোড়া গুটি গুটি দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। আরও কিছু ঘোড়া দেখতে পাচ্ছি মাঝপথে দাঁড়িয়ে আছে, দাগ লাইনে প্রবেশ করবে কি? আরও দুই একজন গুটি গুটি দাগ লাইনের দিকে যাচ্ছে। দেখা যাক কতটা সময় নেয় এই দ্বিতীয় রাউন্ডটা। এখানে আরও একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, গোপালনগর। দাগ লাইনের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা চেষ্টা করছে দাগ লাইনের কাছে নিয়ে যাওয়ার। মারলো না, মারলো না, মারলো না বেল। আমি দেখতে পাচ্ছি যে প্রতিটা রাউন্ড হচ্ছে, যে দড়ি দিয়ে ওরা দাগ লাইন করেছিল সেই দাগ লাইনে কিন্তু কেউ প্রবেশ করছে না। যতটা কাউন্সিলের সদস্য আসছে তারা চেষ্টা করছে অনেকটাই দাগ লাইনের মধ্যে প্রবেশ করার জন্য, কিন্তু প্রতিটা ঘোড়া আমাদের কি দাগ লাইন ছাড়া অনেকটাই দূরে আছে। দেখা যাক আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে, কীর্তনখোলা আলাউদ্দিন না খাজা বাবা, না কে কেমন স্থান অধিকার করে এই মাঠে থেকে। গোপালনগর ইয়াজউদ্দিনও ভালো ফলাফল করছে, অনেকটা ছোট মাঠ বলে। মারলো না, মারলো না, মারলো না। ঘোড়াগুলো যদি দাগ লাইনের মধ্যে প্রবেশ করে, দড়ি দিয়ে যে দাগ লাইন করেছিল, তাহলে বেল মেরে দেবে, তাহলে বেল মেরে দেবে। কাউন্সিল বলে দিয়েছিল যে প্রতিটা ঘোড়া আমার দাগ লাইনের মধ্যে প্রবেশ করলে আমি খুবই তাড়াতাড়ি বেল মেরে দেবো, অতটা সময় নেবে না। দেখা যাক কতটা সময় লাগে আজকের দিনে। আবার এগিয়ে, আবারও এগিয়ে, আবারও এগিয়ে নিয়ে আসার চেষ্টা। কি করে কাউন্সিল? কাউন্সিল আজকের দিনে কি রায় টানে বোঝাই মুশকিল হয়ে যাবে, কেন প্রতিটা ঘোড়া মালিক চেষ্টা করছে একটা হাত এগিয়ে নিয়ে আসার জন্য। আমি সবসময় বলে থাকি আপনাদের, যদি ছোট মাঠ হয়ে থাকে অনেকেই চেষ্টা করে যে একটা হাত এগিয়ে আসার জন্য। দেখা যাক আজকের দিনে এই ছোট মাঠে থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে। দেখো একটা রাউন্ড ছুটে আসলে অনেকটাই হিমশিম খেতে হবে প্রতিটা ঘোড়ার ক্ষেত্রে, কারণ হলো যে পুরো মাঠটা এতটা জল পানি কাদা, সেই কারণে।
যিনি বেল মারার জন্য দায়িত্ব নিয়েছে উনি সবাইকে রিকোয়েস্ট করছে যে ঘোড়াগুলোকে দাগ লাইনের মধ্যে প্রবেশ কর, বেল মারবো না, হাত উঁচু করছে, বেল মারবো না। তবু কিন্তু সবাই এগিয়ে আসার চেষ্টা। কাউন্সিল অ্যালাউন্স করে দিচ্ছে, যদি আপনাদের ছাড়ার ইচ্ছা থাকে তাহলে চেষ্টা করো প্রতিটা ঘোড়াকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করার জন্য। আমরা দেখি প্রায় মাঠে যদি ছোট মাঠ হয়ে থাকে দাগ লাইনে দাঁড় করে রাখার জন্য হতে হয় সবচেয়ে বড় কথা কাউন্সিলকে কোড়াপাক। যদি তুমি কাউন্সিল কোড়াপাকের হও তাহলে দাঁড় করাতে পারবে, এছাড়া কোনোদিন দাঁড় করাতে পারবে না ঘোড়াগুলোকে। আমি সবসময় সব ভিডিওতে বলে থাকি, যদি তোমার কাউন্সিল কোড়াপাকের হয় তাহলে তুমি ঘোড়াগুলোকে দাগ লাইনে দাঁড় করে রাখতে পারবে, আর কাউন্সিল যদি কোড়াপাকের না হয় তাহলে কোনোদিন দাগ লাইনে রাখতে পারবে না। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। সামনের দিকে পরস্পর ছুটে চলেছে। আসছে নিশানার মুখে, টান টান উত্তেজনা, কে ওঠে?
কিছু বুঝতে পারলাম না।
উঠে গেল পরস্পর ঘোড়া,
সেই প্রথম ঘোড়াটা গোপালনগরে
পরস্পর আসছে,
মিয়ারাম যাচ্ছে, ইয়াজউদ্দিন যাচ্ছে, আলিম ভাই যাচ্ছে,
আরো পরস্পর ঘোড়া আসছে। দ্বিতীয় রাউন্ডে হাবিবুল্লাহ আজকে অনেকটা ভালো ট্যাবলেট, সব পরস্পর আসছে তুড়ে মুড়ে। এখনো ঘোড়া আসছে, এখনো ঘোড়া আসছে, পিছনে দেখা যাচ্ছে এখনো দুটো ঘোড়া। শেষ হলো দ্বিতীয় রাউন্ড। প্রথম স্থান অধিকার করলো এই দ্বিতীয় রাউন্ডে কীর্তনখোলা আলাউদ্দিন। দ্বিতীয় রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো, যার জকি ছিল হালিমা। হালিমা, আজকের দিনে কেমন ছুটছে কাদা জল পানিতে? ভালো ছুটছে? কষ্ট হচ্ছে? অনেকদিন বাদে ছুট, কষ্ট হয় না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই কীর্তনখোলা আলাউদ্দিন দ্বিতীয় রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো। আর এই দ্বিতীয় রাউন্ডে সেকেন্ড স্থান অধিকার করেছে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের।
সেকেন্ড স্থান অধিকার করলো ঘুটিয়া শরীফ খাজা বাবা সাদা ঘোড়াটি সেকেন্ড স্থান অধিকার করলো, যার জকি ছিল মিজানুর। আজকের দিনে অনেকটা ভালো ফলাফল করছে ঘুটিয়া শরীফ খাজা বাবার সাদা ঘোড়াটি ও কীর্তন খোলার আলাউদ্দিন। আজকের দিনে দুটো অনেকটাই ভালো ফলাফল করছে প্রতিটা রাউন্ড। দেখা যায় পরস্পর ঘোড়া জকি উঠে গেছে। রাউন্ড থ্রি শুরু হতে চলেছে। রাউন্ড থ্রি চতুর্দিক দিয়ে ঘোড়া এগোন পিছন করা হচ্ছে, চতুর্দিক থেকে ঘোড়া। দেখা যাক কে কি করে। শুরু হতে চলেছে রাউন্ড থ্রি। আমি দেখতে পাচ্ছি দুই একটা ঘোড়া খুবই ভালোভাবে দাগ লাইনের মধ্যে প্রবেশ করে আছে, বাকি ঘোড়া অনেকটা এগোন পিছন করছে। এই দূর থেকে নেব রাউন্ড থ্রির রেসটা, দেখা যাক। বেল মেরে দিয়েছে, জকি বেল, জকি বেল, ঘোড়া ছেড়ে দিয়েছে দুই একজন। কীর্তন খোলা ছেড়ে দিয়েছিল, আবার দাঁড় করে নিয়েছে, আবার দাঁড় করে দিয়েছে। সবে জকি বেল মেরেছে, বুঝতে পারিনি, সেই কারণে ছেড়ে দিয়েছিল। দেখা যাক আবার ঘোড়াগুলোকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে হবে। অনেকটাই ঘোড়া কিন্তু দাগ লাইনে দাঁড়িয়ে আছে। আমি চেষ্টা করব একটু দূরে যাওয়ার, চেষ্টা করছি একটু দূরে যাওয়ার, দূর থেকে ভালোভাবে দেখানোর জন্য। অনেকটা এগোন পিছন আছে, এই মাঝপথে থাকা খুবই অনেকটা রিস্ক হয়ে আসে, কেন অনেক সময় আমরা দেখে থাকি মাঝপথে থেমে থাকি, অনেকবারে কাউন্সিল বেল মেরে দেয়, আমরা দেখি অনেক মেলাতে। দেখা যাক এই লাস্ট রাউন্ড হতে পারে কি আরও একটা রাউন্ড হতে পারে, অবশ্যই জানাবো। শুরু হতে চলেছে রাউন্ড থ্রি। আজকের দিনে অনেকটাই এনজয় লাগবে যদি আপনারা পুরো ভিডিওটা দেখে থাকো, কে কেমন আসছে বুঝতে পারবে অনেকটাই। আর অনেকটাই কোন না নিয়ে দুই একটা ঘোড়া এগিয়ে চলে আসছে তাদেরও বোঝা যাবে, কেন এই জলপানি কাদার মাঝে কে কেমন স্থান অধিকার করতে পারে যদি আপনারা প্রায় ভিডিওতে দেখে থাকেন তাহলে হয়তো অনেকটাই বুঝতে পারবে যে কে কেমন রেজাল্ট করতে পারে। এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়া আসার চেষ্টা, না না মারলো না, মারলো না, মারলো না। দেখো কাদা মাঠে বাজি ছাড়ার থেকে পয়েন্টে ছাড়া অনেকটাই ভালো হয়। যদি প্রশ্ন আসে কেন, দেখো তিনটে বার যদি ছাড়া হয়, তিনটে বারে অনেকে আসে না, অনেকে দুটো বার এসে অনেকে আসে না, অনেকে একটা বার এসে অনেকে আসে না। আর পয়েন্টে সব বারে আসলে তবে তার ফার্স্ট সেকেন্ড অংশগ্রহণ করে। সেই কারণে কাদা মাঠে অনেকটাই পয়েন্টে ছাড়া আমরা অনেক মাঠে দেখছি, এই পয়েন্টে ছাড়া হলে অনেকটাই ভালো হয়।
দেখা যাক, অনেকটাই চেষ্টা করার পরে প্রতিটা ঘোড়াকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করলো। পুরোপুরি দাগ লাইনে গেল না, কিন্তু অনেকটা দূরে আছে। কাউন্সিল কি করে, বেল মারে কি? আবারও বলছে যে পিছনে দাগ লাইনে চলো, পিছনে দাগ লাইনে চলো। দুই একটা ঘোড়া কিন্তু একটু আগে চলে আসছে, সেই কারণে বলছে আবারও পিছনে চলো।
ধন্যবাদ জানাই যে সমস্ত চিত্র সাংবাদিক আমাদের এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করছে।
আজকের দিনে চুনার পুকুর, চুনার পুকুর এই বছরে নিয়ে তিনটে বছর মেলা হচ্ছে এই মাঠে। আমরা শুনেছি তিনটে বছরে অনেকটাই শেষের দিকে মেলাটা হয়, অনেকটাই ছোট মাঠ থাকে, জলপানি কাদার জন্য শেষের দিকে মেলাটা দেয় এই চুনার পুকুরে। জানাই তোমাদের লাস্ট রাউন্ডটা অনেকটাই সময় নিয়ে নিচ্ছে, কেন কাউন্সিল চেষ্টা করছে প্রতিটা ঘোড়াকে যে দড়ি দিয়ে দাগ লাইন, সেই দাগ লাইনের মধ্যে প্রবেশ করলে তবে বেল মারবো। প্রতিটা রাউন্ডগুলো যেগুলো ছাড়া হয়েছিল প্রতিটা ঘোড়া দাগ লাইনের দড়ি ছাড়া অনেকটা দূর থেকে তখন প্রতিবারে ছাড়া হয়েছিল, সেই কারণে শেষবারেও যেতে চাইছে না। যদি কাউন্সিল বেল মেরে দেয় সেই হিসাবে শেষবারেও যেতে চাইছে না। দেখা যাক কাউন্সিল শেষবারের মধ্যে প্রতিটা ঘোড়া কি দড়ির মধ্যে প্রবেশ করিয়ে বেল মারতে পারে না এগোন পিছনভাবে বেল মারতে পারে। অনেকটাই সময় নিয়ে নিল এই লাস্ট রাউন্ডটা। আমরা ভাবতে পারিনি যে লাস্ট রাউন্ডে এতটা সময় লাগে। অনেকটাই একসাথে হয়েছে, অনেকটাই একসাথে হয়েছে। বেল মেরে দিয়েছে লাস্ট রাউন্ডে, লাস্ট রাউন্ডে বেল মেরে দিয়েছে। ঘোড়া আসছে, প্রথমে কে আসে? কীর্তনখোলা আলাউদ্দিন, পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, খাজা বাবা, পরস্পর ঘোড়া, পরস্পর ঘোড়া প্রবেশ করলো লাস্ট রাউন্ডে। আজকের দিনে অনেকটাই জল পানি কাদা, প্রতিবারে কাদা মাখিয়ে গেল। আরো পিছনে আসছে।
শেষ আজকের দিনে এখানে লাস্ট রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো কীর্তনখোলা আলাউদ্দিন। আর এই লাস্ট রাউন্ডে সেকেন্ড স্থান অধিকার করেছে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। দেখা যাক এই রাউন্ডে সেকেন্ড স্থান অধিকার করেছে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। লাস্ট রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করলো পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, অনেকটাই বড় হাইটের ভালো ঘোড়া। দেখা যাক এবারে কাউন্সিলের রায়ে কার কেমন স্থান অধিকার করবে, অবশ্যই জানাবো আপনাদের।
যে প্রথম স্থান অধিকার করেছেন খাজা বাবা ঘটিয়া শরীফ, চেস নাম্বার দশ। দ্বিতীয় স্থান অধিকার করেছেন ইমরান মোল্লা গোপালনগর, চেস নাম্বার দুই। তৃতীয় স্থান অধিকার করেছেন তামান্না শেখ পূর্ব রঘুনাথপুর, চেস নাম্বার সাত। এবং চতুর্থ স্থান অধিকার করেছেন আবু জাফর মোল্লা গোপালনগর, চেস নাম্বার পাঁচ। পঞ্চম স্থান অধিকার করেছেন আফরান সর্দার ছোট কামারিয়া, চেস নাম্বার বারো। এবং